এই যে এই একটা চিহ্ন দেখতে পাচ্ছেন যখন ফ্যানটা চালু করে এই চিহ্নটা বাসে আর যখন ফ্যানটা বন্ধ করে এই চিহ্নটা চলে যায় ফ্যানটা আবার বন্ধ করেন তো এখন ফ্যান চালু আছে শুধু ঘরে সমস্ত লুট চালু শুধু ফ্যান চালু করলে এই চিহ্নটা থাকে আবার ফ্যান বন্ধ করে দিলে এই চিহ্নটা চলে যায় ফ্যানটা বন্ধ করেন হ্যাঁ ফ্যান বন্ধ হয়েছে না এই যে ফ্যান বন্ধ করছেন এই যে এই চিহ্ন চলে গেছে তার মানে আপনার সমস্যা হলো ফ্যানে এখন আপনার ফ্যান মানে ঘরের সমস্ত লুট বন্ধ আছে মিটারে স্বাভাবিক আছে এখন একটা চালু করবেন প্রথম ফ্যান চালু করেন দেখি শুধু ফ্যানের সুইচটা দেন ফ্যান চালু থাক আগে আর কিছু চালু করবেন না এই যে এই যে যখন ফ্যানটা চালু করছেন তখন এই চিহ্নটা আসছে ফ্যান সমস্যা ফ্যান যখন চালু করে তখন মিটারে এই যে চিহ্নটা আসে এই যে এই যে ফ্যান চালু করলে বাইপাস হয়ে যাচ্ছে এর জন্য এই সমস্যাগুলো হচ্ছে এই এই যে একটা চিহ্ন দেখতে পারতেছেন যখন ফ্যানটা চালু করে এই চিহ্নটা বাসে আর যখন ফ্যানটা বন্ধ করে এই চিহ্নটা চলে যায় ফ্যানটা আবার বন্ধ করেন তো এখন ফ্যান চালু আছে শুধু ঘরে সমস্ত লোট চালু শুধু ফ্যান চালু করলে এই চিহ্নটা থাকে আবার ফ্যান বন্ধ করে দিলে এই চিহ্নটা চলে যায় ফ্যানটা বন্ধ করেন হ্যাঁ ফ্যান বন্ধ হয়েছে না এই যে ফ্যান বন্ধ করছেন এই যে এই চিহ্ন চলে গেছে তার মানে আপনার সমস্যা হলো ফ্যানে আপনার মিটারের সমস্যা নাই আপনার সমস্যা আছে ফ্যানে ওই ফ্যানের ভিতরে কোথাও শর্ট সার্কিট হয়ে আছে বা নিউট্রাল ফ্যানের বডি শর্ট হয়ে আছে এরকম আপনার সমস্যা হইল ফ্যানে এর বিদ্যুৎ বিল বেশি আসতেছে আপনার ফ্যানের সুইচটা দেখি তো সরলটা সরানের সুইচটা কোন জায়গায় দিচ্ছেন আমার দেখেন আমার ফ্যান তো ফ্যানে কি সমস্যা হইতে ফ্যান ফ্যান চালু আছে এখন আবার ওই চিহ্ন ফ্যান বন্ধ করে দিলে ওই চলে যে ফ্যান চালু করছে এন চিহ্ন তো ফ্যান এই সমস্যা আপনার হুম ফ্যানটা এখন বন্ধ করে ফেলেন ফ্যানটা বন্ধ করে ফেলেন টোটাল মেন সুইচটায় বন্ধ করে ফেলেন টোটাল মেন সুইচটায় বন্ধ করে ফেলেন মেন সুইচটা বন্ধ করে এ দেখেন আপনারা আমি একটা জিনিস বুঝাই দিয়ে যাই ধরেন এখন আপনার ঘরের মেন চুজ সব বন্ধ হ্যাঁ আপনার ঘরের মেন চুজ বন্ধ আছে সমস্ত লুট বন্ধ আছে এই যে যে লালবাতিটা আছে এই বাতিটা যদি এখন বাতি জ্বলে বা পাঁচ দেয় তাহলে আমি বুঝবো যে মিটারের সমস্যা রয়েছে যেহেতু আপনি ঘরের সমস্ত লুট এখন বন্ধ এখন ঘরের সমস্ত লুট বন্ধ না এখন যদি এই লালবাতি জ্বলে তাহলে আমি বুঝবো যে আপনার মিটারের সমস্যা রয়েছে আর যদি এই লালবাতি না জ্বলে তাহলে আমি বুঝবো যে মিটারটি ভালো আছে সম্পূর্ণ নাকি এই লাল বাতিটা জ্বললেই আপনার মানে এই লালবাতিটা বাতিটা জ্বলা মানে আপনার বিদ্যুৎ বিল কাউন্ট হচ্ছে মানে পালস বাতি যখন আপনি বিদ্যুৎ ব্যবহার করবেন তখনই এই লালবাতি বাতি জ্বলবে এবং এই মিটারটা পালস দেবে যেহেতু এখন মেন চুইস বন্ধ আছে আপনি ঘরের কোনো লুট চলতেছে না এই বাতিটাও কিন্তু দেখেন একবার কিন্তু পালস দেয় নাই এই যে কতক্ষণ ধরে যে আমরা দাঁড়া দিয়েছি একবার কি পালস দিছে দেখেন কিন্তু খেয়াল করে দেখেন এই যে এই বাতির দিকে তাকাই দেখেন এই বাতির দিকে তাকাই থেকেন এই বাতি কিন্তু অনেকক্ষণ ধরে বা মেন সুইচটা বন্ধ আছে এই ব্যাটারি কিন্তু একবার পালস দেয় নাই তার মানে লেখা গুরু করে দেখা ব্যাটারি আছে লাইন আছে চলবে লেখা আসবে লেখা মানে রিডিং লেখা আসবে যেহেতু মেন সুইচ বন্ধ সমস্ত লুট বন্ধ এই মিটারটা এখন পর্যন্ত একবার পালস দেয় নাই তার মানে মিটারটা ভালো আছে মিটারের কোনো সমস্যা নাই এখন আপনি সুইচ চালু করেন আপনার দেখাই দিয়ে যায় মেনসুইট চালু করেন আপনার বুঝাই দিয়ে যায় আপনারা বুঝাই দিয়ে যাচ্ছি আপনি যে সমস্যাটা সমস্যাটা ধরাই দিয়ে যাচ্ছি যেহেতু আপনি আবেদন করে আসছেন বিদ্যুৎ বিল বেশি আসে আপনার যে সমস্যাটা সেটা ধরাই দিয়ে যাচ্ছি এদিকে আসেন এই যে আপনি এখন মেন চোট চালু করছেন বুঝছেন আপনি এখন বিদ্যুৎ ব্যবহার করতেছেন হ্যাঁ এই দেখেন এই যে লাল বাতিটা কিন্তু এখন জ্বলবে বিদ্যুৎ ব্যবহার দেখছেন এই দেখেন টিপ করে আর জ্বলবে মানে বাড়ি দিবে এই পালস বাতিটা বিদ্যুৎ ব্যবহার হলেই পালস দেয় অন্যথায় দিবে না দেখেন এই বাতির দিকে তাকায় দেখেন এই দেখছেন বাতি জ্বলছে এবং আপনার মিটার এই একটা চিহ্ন আছে দেখছেন এই চিহ্নটা এই চিহ্নটা আছে এই চিহ্নর কারণে আপনার বিলটা বেশি আসতেছে আপনার ওই যে যেই ফ্যানটা আছে এই ফ্যানে সমস্যা আছে এনে ইলেকট্রিশিয়ান দেখাবেন হয়তো বা ফ্যানের বডি বা ফ্যানেতে শর্ট থাকতে পারে এর জন্য সমস্যা হচ্ছে যদি সেইটা ইলেকট্রিশিয়ান দেখাবেন দেখায় ওই ফ্যানটার সমস্যাটা সমাধান করুন ফ্যানে একটা সমস্যা রয়েছে এর জন্য এই যে চিহ্নটা আসে যখন ফ্যানের সুইচটা আপনি বন্ধ করেন তখন মিটারে এই যে চিহ্নটা আছে আসে যে এই চিহ্নটা চলে যা এবং মিটার মিটারও পাস দেয় না তার মানে আপনার সমস্যাটা হলো ফ্যানে ফ্যান পরিবর্তন করতে হবে যেহেতু আপনি আবেদন করে আসছেন মিটারটা চেক করার জন্য আবেদন করে আসছেন আমরা সরজমিনে আসলাম মিটারটা দেখলাম মিটারটা আমাদের কাছে যতদূর মন হলো মিটারটা সম্পূর্ণ ভালো আছে এখন আপনি চাইলে মিটার আবার পরিবর্তন করার জন্য আবেদন করতে পারেন আমরা পরিবর্তন করে দিয়ে যাব কোনো সমস্যা নেই বুঝছেন ফ্যানটা বন্ধ করে দিলেই সমস্যা সমস্যা সমাধান হ্যাঁ হ্যাঁ ফ্যানটা আপাতত বন্ধ রাখেন ওই ফ্যান ব্যবহার করেন না ফ্যানটা আপাতত বন্ধ রাখেন ওই ফ্যান ব্যবহার করলেন না যেহেতু আপনাদের ফ্যানের সমস্যা ফ্যানটা সুইচটা দিলেই এই যে ফ্যানের সুইচটা বন্ধ করলে এই যে যে লেখাটা আছে এটা চলে যায় এই যে দেখছেন এই যে এই চিহ্নটা চলে গেছে তার মানে ফ্যানের বডিতে কোথাও শর্ট থাকতে পারে নিউট্রাল শর্ট থাকতে পারে বা নিউট্রাল কমন থাকতে পারে সেই জায়গা সমস্যাটা রয়েছে যদি দুই নম্বর বাইপাস হচ্ছে ফ্যানের সুইচটা দিলেই এ দেখেন এখন ফ্যানটা বন্ধ করে দিয়েছে এখন মোটামুটি মিটার সব স্বাভাবিক হয়ে গেছে এখন আর ওই চিহ্নও নাই মিটারটার অধিক পরিমাণে যে বিলটা আসতো ওইটাও আর আসবে না তো ফ্যানের সমস্যার কারণেও কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসে এরকম আমি বেশ কয়েকটা পাইছি বেশ কয়েকটা গ্রাহকের এরকম সমস্যা পাইছি যে ফ্যানের সমস্যার কারণে বিদ্যুৎ বিল বেশি আসতেছে